সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা প্রভুতে পেয়েছি। ঈশ্বরকে সেই কারণের জন্য ধন্যবাদ দিই যেন আমরা এইভাবে প্রত্যেকটা সময় প্রভুতে এগিয়ে চলতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করি এবং ভিডিও শুরুর আগে ঈশ্বরকে আরও একটি বারের জন্য ধন্যবাদ দিতে চাই যে তিনি আমাদেরকে সুস্থভাবে রেখেছেন, আমাদেরকে ভালোভাবে রেখেছেন এবং শুধু আমাদেরকে নয়, সমগ্র ভারতবাসীর মানুষজনকে প্রভু আমাদের সুন্দরভাবে রেখেছেন। ঈশ্বরকে এটাই ধন্যবাদ জানাই। এবং আমি বিশ্বাস করি এখানে উপস্থিত যতজনেরা রয়েছে, যতজনেরা শুনছো, তোমাদেরও প্রত্যেকের জীবন প্রভুতে এসে সুন্দরভাবে চলছে। ঈশ্বর আমাদেরকে সাহায্য করছেন, ঈশ্বর আমাদেরকে রক্ষা করছেন, তাই আমরা সুন্দরভাবে জীবনে এগিয়ে চলছি। এই সকল কিছুর জন্য প্রভুকে ধন্যবাদ দিই যেন এইভাবেই প্রভুর পথে এগিয়ে চলতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করছি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব বা আজকের আমার আলোচিত বিষয় হলো, যারা আমরা আমাদের পরিবারের মধ্যে থেকে মানসিক অবসাদের মধ্যে ভুগছি, আমরা কিভাবে প্রভু সেবা কার্য করব এবং কিভাবে আমরা সেই সময়গুলোতে প্রভু যিশুর ওপরে বিশেষভাবে আমরা বিশ্বাসকে ধরে রাখব, সেই নিয়ে আমি আজকের আলোচনা করতে চাই। কেন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি তার কারণ দেখো, আমরা আমাদের জীবনে চলার পথে বা আমরা জীবনে যখন চলি, আমাদের দৈনন্দিন জীবনে যখন আমরা এগিয়ে চলি, কত ঘটনারই না সমস্যার না সম্মুখীন আমরা হই, কত রকমের ঘটনার মধ্য দিয়ে আমরা যাই, কত রকমের সমস্যার মধ্য দিয়ে যাই এবং সমস্ত ঘটনাই যে আমি বুঝতে পারি এবং তার মোকাবিলা করতে পারি কিংবা সমস্ত সমস্যার যে মোকাবিলা আমাদের দ্বারা হয় এমনটা কিন্তু নয়। সব কিছু সমস্যার সমাধান কিন্তু আমাদের হাতে নয়। তো আমরা তারপরেও সমস্যায় পড়ি এবং যখন সেখান থেকে বেরিয়ে আসতে পারি না, আর সেই প্রবলেম যখন আমাদের মধ্যে আরও গভীরভাবে বসে যায়, আস্তে আস্তে ধীরে ধীরে আমরা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ি, আমরা মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়ি। আর যখন এই দুর্বলতা আমাদের জীবনে চলে আসে তখন আমরা কি করি, প্রভুর প্রতি যেই বিশ্বাস সহকারে প্রভুকে জেনেছিলাম, শুধু তো সেই বিশ্বাস হারিয়ে যায় তাই নয়, তার পাশাপাশি আমরা প্রভুকে স্মরণ করতেও ভুলে যাই। যেহেতু বিশ্বাস হারিয়ে যায় তাই প্রভুকে স্মরণ করতেও ভুলে যাই। কিন্তু জানবে, মানুষ যখন মানসিকভাবে বিপর্যস্ত, মানুষ যখন মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যায়, সেই সময়েই তার জীবনে সবথেকে বেশি যদি কাউকে প্রয়োজন হয় তাহলে ঈশ্বরকে। কারণ একটা বিষয় কি, যখন আমরা সাহায্যের জন্য প্রভুর কাছে চাই তাতে তিনি খুশি হন। আমরা জানি যে মানুষ আমাদেরকে সমস্ত কিছুর সমাধান দিতে পারে না, আমরা জানি সমস্ত কিছুর উত্তর কোনো সাধারণ মানুষের কাছে নেই। সাধারণ মানুষ আমাকে যেই পথ দেখাবে তার আগে যদি আমি ঈশ্বরের উপরে নির্ভরশীল হই, সেই পথের কথা সেই পথে যাওয়ার বিষয়, সেই পথের সমস্ত ডিটেলস প্রভু আমাকে জানান দেবেন। কারণ মানুষ সব কিছু জানে না, ঈশ্বর সমস্ত কিছু জানেন, তার পক্ষেই একমাত্র সকল কিছু জানা সম্ভব। তাই আমি বলতে চাই, যখন মানসিকভাবে বিপর্যস্ত, যখন মানসিকভাবে দুর্বল, তখন প্রভুর কাছে ফিরে এসো। কারণ প্রভু চান তার সন্তানেরা যখন বিপদে পড়বে তখন যেন তিনিই আমাদেরকে সাহায্য করেন। তাই পিতার কাছে এসে প্রণিপাত করো, পিতা ঈশ্বরের কাছে এসে একটি বারের জন্য নিজের চোখের জলের সহিত প্রার্থনা জানাও। বিপর্যস্ত অবস্থায় যখন দুর্বল মধ্যে রয়েছে, দুর্বলতার মধ্য দিয়ে চলছি, তখন আমাদের মুখ থেকে হাসি আসে না, তখন আমাদের চোখের জলই আসে। প্রভু আমাদের কান্নাও দেখতে পান আর আমাদের মুখের হাসিও তিনি দেখতে পান, কারণ তিনি আমাদের পিতা। যখন হৃদয় থেকে, মন থেকে কিছু চাইবে প্রভুর কাছে, তুমি সেটা পাবেই। আমি এটা বিশ্বাস করি, সম্পূর্ণরূপে আমি নিজে এই কথা বিশ্বাস করি, কারণ এর ফল, এর উত্তর আমি পাই। যখন যেই বিষয়টা নিয়ে আমি হৃদয় থেকে স্ট্রিক্ট থাকি যে আমি এটা প্রভুর কাছে চেয়েছি, মানে আমি জানি আমি পাবই, এই বিশ্বাস আমার দৃঢ়তায় থাকে, সত্যিই আমি সেটা পাই, আর তখন আমি প্রভুর গৌরব করি। এই বিশ্বাসটা নিজেদের মধ্যে আনতে হবে যে আমি হৃদয় থেকে যা চাই প্রভু আমাকে তা দেবেন। তাই যখন মানসিকভাবে বিপর্যস্ত হয়ে চলছ, মানসিকভাবে দুর্বল, যেই কারণের জন্যই হোক না কেন, জীবনে তো আর একটা প্রবলেম নয়, জীবনে হাজারো একটা প্রবলেম, যেই সমস্যার জন্যই হোক না কেন, একটা কথাই বলবো, প্রভুর কাছে প্রার্থনা করো। তার কারণ আমরা যদি বাক্য থেকে দেখি, গীত সংহিতা তার 14 গীত 1 পদ এবং 2 পদ দেখো, সেখানে বলছে, একজন দুষ্ট নির্বোধ লোক মনে মনে বলে ঈশ্বর নেই। এইসব লোকেরা ভয়ঙ্কর ও দুষ্ট কাজকর্ম করে, তাদের মধ্যে একজনও নেই যে ভালো কাজ করে। যারা বলবে ঈশ্বর নেই, যারা বলবে ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, তাদের জীবনে কিন্তু ঈশ্বর ভয় বা ঈশ্বরের ভীতি বলেও কোনো বিষয় নেই। ঈশ্বরকে ভয় করার অর্থ কি জানো? মানুষ হয়তো এমনও বলে যে মানুষকে ভয় করো না, ঈশ্বরকে ভয় করো। এবং এই কথার পরিপ্রেক্ষিতে যদি কেউ শোনে, সে তখন এর ব্যাখ্যা করে বলবে যে ঈশ্বরকে ভয় করা আবার কি, ঈশ্বর তো আমাদেরকে ভালোবাসেন, তার কাছে তো যেতে হয়, তাহলে তাকে ভয় কেন করব? এইরকম ব্যাখ্যাও কিন্তু মানুষ দিতে পারে, কিন্তু আমাদের কর্তব্য সেটাকে সঠিকভাবে বোঝানোর। ঈশ্বর ভয় করার অর্থ হলো ঈশ্বরকে সম্মান করা, তাকে শ্রদ্ধা করা, তাকে ভক্তি করা। একজন ছোট্ট শিশু, সে তার টিচারকে ভয় পায়, তার গৃহশিক্ষককে কি স্কুলের যে টিচার, তাকে একজন ছোট্ট শিশু বা একজন স্টুডেন্ট ভয় পায়। এই যে তার শিক্ষককে সে ভয় পায়, এর অর্থ কি যে সেই শিক্ষক কি তার কাছে বাঘ না ভাল্লুক?
তা তো নয়। তাহলে ওই শিক্ষককে ভয়ের অর্থ কি? ওই শিশুটি বা ওই স্টুডেন্ট যখন তার শিক্ষককে ভয় করে প্রত্যেক দিনের পড়া, সমস্ত দিনের পড়া সমস্ত দিন রেডি করে নিয়ে যায়, এর ফলে লাভ কার হয়? সেই টিচারের? একদম না, সেই শিশুটিরই লাভ হয়, কারণ সে পরীক্ষায় ভালো ফল করতে পারে। এই যে একটা ভয় শিশুটির কাজ করছে তার টিচারের প্রতি, এর ফলে সেই শিশুটির মধ্যে একটা ভালো গুণাগুণ তৈরি হচ্ছে। সে বড় বড় হয়ে একজন ভালো মানুষ হয়ে উঠছে, সে বড় হয়ে একজন ভালো ছাত্র হয়ে উঠছে। এই যে তার টিচারকে সে ভয় করলো, এর ফলে লাভ যা হলো তাতে সম্পূর্ণ লাভ কিন্তু সেই শিশুটির হলো। আর তার টিচারকে যখন সে ভয় করে, তার অর্থ তাকে ভক্তি করে, তাকে শ্রদ্ধা করে। ঈশ্বরের ক্ষেত্রেও তাই। তাই যে বলবে ঈশ্বরকে ভয় করা মানে ঈশ্বরের থেকে দূরে থাকা, এমন কথা আমরা যেন বিশ্বাস না করি। কারণ ঈশ্বরকে ভয় করার অর্থ হলো ঈশ্বরকে সম্মান করা, তাকে শ্রদ্ধা করা, তাকে মান্যতা দেওয়া। তো যাই হোক, দেখো এরপর বলছে ওদের মধ্যে ঈশ্বরের সাহায্য কামনা করে এমন দেখবার জন্য প্রভু স্বর্গ থেকে লোকেদের প্রতি লক্ষ্য রেখেছিলেন। তার কারণ যেটা নিয়ে বলছিলাম, জ্ঞানী লোকেরা সাহায্যের জন্য ঈশ্বরমুখী হয়। বাক্য শিক্ষা দেয় যে ব্যক্তি বুদ্ধিমান সে তার সাহায্যের জন্য সবসময় প্রভুর ওপরে নির্ভর করবে, কোনো মানুষের ওপরে না। কারণ সেই ব্যক্তি জানে আমার সাহায্য সদা প্রভু হইতে আসবে। তিনি কোথা থেকে করবেন, কিভাবে করবেন, ওগুলো আমার জানার বিষয় নয়। আমি জানি তিনি সাহায্য করবেন, আমি তাই তার উপরে নির্ভর করি। একজন বুদ্ধিমান ব্যক্তি সদা সর্বদা সদা প্রভুর উপরে নির্ভর করে। আর আমাদের প্রত্যেকের দরকার, আমাদের বিপদের দিনে হোক, আমাদের আনন্দের দিনে হোক, সুখের দিনে হোক, যেন আমরা সদাপ্রভু ঈশ্বরের উপরে নির্ভর করতে পারি। যেহেতু আজকের বিষয় অনুযায়ী আমি বলেছি যে আমরা যখন মানসিকভাবে বিপর্যস্ত, মানসিকভাবে দুর্বলতার মধ্যে রয়েছি, তখন আমরা কিভাবে প্রভুর কাছ থেকে সাহায্য পাব, এই বিষয়টা নিয়ে যেহেতু বলেছি, তাই আমি বলতেও চাই এটাই যে যখন আমরা মানসিকভাবেই দুর্বল হয়ে পড়ি, যখন যে বিষয়টা চাইছি আমরা পাচ্ছি না, আমরা কি করি? আমাদের মাথায় তখন যা আসে তা হলো খারাপ চিন্তাধারা। মানুষের মাথায় সেই সময় সবথেকে খারাপ চিন্তাধারা আসে। যখন তুমি একজন বিশ্বাসী, যখন তুমি মনে করো যে প্রভু যিশু তোমার জীবনে থেকেও তোমার কিছু হচ্ছে না, প্রভু যিশু তোমার জীবনে আছেন, প্রভুকে তুমি বিশ্বাস করো, তাও তোমার জীবনে কিছু হচ্ছে না, খ্রিস্টকে জানার পরেও যখন তুমি এটা ভাবো, তখন জানো সেই সুযোগগুলো কিন্তু আমরা দিয়াবলকে করে দিই। তার কারণ এখানে কারোর ওপরে দোষ দেওয়া যায় না, এখানে কেউ দেশের দোষী নয় আমার জীবনের জন্য, এখানে দোষটা আমি নিজেই করছি। আমি জানি প্রভু আমার জীবনে আছেন, আমি প্রভু যিশুকে জানি, তার উপর আমি নির্ভর করি, তার কাছে আমি প্রার্থনা করি। তাহলে তারপরেও কোনো একটা ছোট ছোট বিষয় যখন আসে, কেন ভাবি যে খ্রিস্ট আমার জীবনে থেকেও আমার কিছু হয় না?
প্রভু যিশুকে জেনেও আমার এতদিনে কিছু হয়নি, কি হবে প্রভুর কাছে গিয়ে? এতদিন ধরে তো যিশুর কাছে যাই, কিছুই পাই না। কেন এই চিন্তাধারাগুলো আসে? এখানে তো সুযোগ আমরা নিজেরাই দিয়াবলকে করে দিই যে তুই আয় আমার জীবনে আর কাজ কর এইভাবে। আমরা নিজেরা তা করছি, কারণ আমাদের এটা বোঝা উচিত যে প্রভু আমার জীবনে আছেন মানে আমি সমস্ত কিছুকে জানি, প্রভু আছেন মানে আমার সব পাওয়া হয়ে গিয়েছে। যদি এই বিশ্বাসটা এখনও তৈরি না হয়, তাহলে আর আমরা বড় বড় বিশ্বাসের প্রতি এগিয়ে যাব কি করে? বড় বড় বিষয়কে জানবো কি করে যদি এই সামান্যটুকুনি এখনও আমাদের তৈরি না হয়? যদি আমরা এই কাজগুলো করি যখন আমরা মানসিকভাবে বিপর্যস্ত, যদি সেই সময়গুলোতেই আমরা ভুল পথের দিশারি হই, ভুল পথকে আমরা ধরে নিই বা ভুল পথকে বেছে নিই, তখন আমাদের সঠিক পথে ফিরে আসতে অনেক সময় লাগবে, হয়তো নাও আসতে পারি। কারণ দিয়াবল যখন আমাদেরকে একবার অ্যাটাক করে নেয়, সে চায়ই না যেন আমরা প্রভুর কাছে আসি, সে আর দ্বিতীয়বারের জন্য চায় না যেন প্রভুর কাছে যাই। কারণ আমরা ছিলাম সেই জায়গাতেই, ছিলাম আমরা অন্ধকারেই, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তিনি এসে আমাদেরকে আলো দিলেন। এখানে যদি একটু ছোট্ট করে উদাহরণ দিয়ে বলি, তাহলে তোমরা হয়তো আরও বুঝতে পারবে। মনে করো তুমি একটা বদ্ধ ঘরের মধ্যে রয়েছো, যেই ঘরে না আলো প্রবেশ করে, না হাওয়া বাতাস প্রবেশ করে, না কোনো মানুষ আসে, না কিচ্ছু হয়। একটা বদ্ধ ঘরের মধ্যে তুমি আটকানো রয়েছো, কিন্তু তুমি মুক্তির স্বাদ পেতে চাও। মনে করো তোমার জীবনের ওই প্রবলেমগুলো, যেই সমস্যাগুলো তোমাকে ঘিরে রেখেছে, সেই প্রবলেমগুলো, সেই সমস্যাগুলো তোমার জীবনে একটা বদ্ধ ঘর, আর তুমি মুক্তি পেতে চাও। সেই প্রবলেমগুলো থেকে বেরিয়ে এসে তুমি শান্তি পেতে চাও, তুমি ওই বদ্ধ ঘর থেকে বেরোতে চাও, কিন্তু সেই ঘর থেকে বেরোনোর জন্য কোনো পথ পাচ্ছ না। অথচ ঘরে জানালা দরজা সব আছে, তাও তুমি বেরোতে পারছো না। তারপরেও তোমার টার্গেট একটাই আছে যে আমি দরজা ভেঙে না বেরোতে পারি, আমি জানালা দিয়ে বেরোবো, কিংবা আমি জানালা দিয়ে না বেরোতে পারি, আমি দরজা ভেঙে বেরোবো। তোমার বেরোনোর পথ ওই জানালা আর একটি দরজা, তোমাকে বেরোতে ওখান থেকেই হবে। তুমি বেরোতে পারছো না, বিভিন্ন কারণের জন্য পারছো না। হয়তো ঘরটা অন্ধকার বলে দেখতে পারছো না, হয়তো বা তোমার কাছে কোনো কিছু নেই সেখান থেকে বেরোনোর জন্য। একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছো, তোমার দম আটকে আসছে, তুমি মৃতপ্রায় অবস্থার মধ্যে রয়েছো। ঠিক এমন মুহূর্তে কোনো ব্যক্তি যদি বাইরে থেকে এসে সেই জানালা বা দরজা খুলে দেয়, সেখান থেকে তোমার বেরোনোর পথ বেরিয়ে আসে, সেখান থেকে আলো প্রবেশ করে ওই অন্ধকার ঘরে, সেখানে হাওয়া আসে, শান্তি আসে, অদ্ভুত আনন্দ তার সঙ্গে নিয়ে আসে, আর তোমার জীবনের মুক্তি নিয়ে আসে। এই যে আমি একটি সাধারণ একটি উদাহরণ দিলাম, এখান থেকে আমরা শিক্ষা কী গ্রহণ করলাম?
যে মনে করো তোমার জীবনের যার যা প্রবলেম তা তোমার ওই বদ্ধ ঘরের মধ্যেই, আর তুমি সেখান থেকে বেরোতে পারছো না, সেই সময় তোমার কি অবস্থা হবে? মনে হবে আমি নিজেকে শেষ করে ফেলি, আমি আরও খারাপ পরিস্থিতির মধ্যে চলে যাই, আমি অমুকের কাছে যাই, তমুকের কাছে যাই, যেখানে গেলেই আমি ফিরে আসতে পারবো। এই ধরনের চিন্তাভাবনাগুলো আমাদের তখন মাথায় আসবে। কিন্তু ওই যে কেউ একজন এসে তোমার জীবনের সেই জানলাটাকে খুলে দিল, কেউ একজন এসে তোমার জীবনের সেই দরজাটাকে খুলে দিল যার মধ্য দিয়ে তোমার জীবনে আলো প্রবেশ হলো। এখানেই আমি বলতে চাই, যখন তুমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছো, যদি তোমার জীবনের সেই জানালা খোলাই থাকে কিন্তু তুমি বুঝতে না পারো, তাহলে বলবো ভালো করে সেই ঘরের মধ্যে খুঁজে দেখো, ভালো করে সেই ঘরের মধ্যে হাত ফিরিয়ে দেখো, জানলাটা তুমি পাবে যেটা তোমার জন্য খোলা। অর্থাৎ ঈশ্বর তোমার জীবনেই আছেন, প্রভুর স্বাদ তোমার জীবনে আছেন, কিন্তু ওই যে অন্ধকার ঘরের মধ্যে থেকে অন্ধকারের চিন্তা মাথায় আসতে আসতে আমরা আর নিজের সেই জানলাটাকে, যে জানালা দিয়ে আলো আসে, হাওয়া আসে, ওই জানলাটা খুঁজে পাচ্ছি না। জানালা কিন্তু আমাদের কাছেই, সেই জানালা আমার ঘরের মধ্যেই, তাও আমি অন্ধ হয়ে রয়েছি, কারণ সেই ঘর আমাকে অন্ধ করে রেখেছে। ওই ঘর অন্ধকারের ঘর, আমি দেখতে পাচ্ছি না। এটাই বলতে চাই যে যখন প্রভু তোমার জীবনেই আছেন, তখন তুমি বলো না যে আমি প্রভুতে থেকেও কিছু করতে পারছি না। এর ফলে দিয়াবল আরও বেশি করে আমাদেরকে সুযোগ নিয়ে নেয়, আমাদের জীবনকে আরও দুর্বিষহ করে তোলে। তাই সেই সময়গুলোতে যদি প্রভুর উপরে নির্ভর করি, প্রভু ঈশ্বরের উপরে নির্ভরশীল থাকি, জানবে তোমার জন্য যেই জানালা খুলে দেওয়া, সেই জানালা দিয়েই তোমার জীবনে আলো আসবে, সেই জানালাই তোমার জীবনে আলোর পথ নিয়ে আসবে। কারণ আমরা যখন অন্ধকার ঘরের মধ্যে বদ্ধ অবস্থায় থাকি, যদি আমরা বাইরের আলো বাতাস পেতে চাই, তখন আমরা জানালা দরজায় খুলে দিই, যার মধ্য দিয়ে আলো আসে এবং আলো এসে আমাদেরকে চারিদিকে আলোকিত করে তোলে, যার মধ্য দিয়ে হাওয়া প্রবেশ করে এবং আমরা তাতে শান্ত হই। প্রভু যিশুই হলেন সেই জানালা, প্রভু যিশুই হলেন সেই দরজা, যার মধ্য দিয়ে ঈশ্বরের পবিত্র শান্তি, ঈশ্বরের পবিত্র আলো আমাদের মধ্যে প্রবেশ করেছে, যার মধ্য দিয়েই ঈশ্বর আমাদের মধ্যে প্রবেশ করেছেন। হ্যাঁ, আমি তাই বলবো, প্রভু ঈশ্বরই তিনি আমাদের কাছে এসেছেন, কারণ তিনি আমাদেরকে ডেকেছেন, তিনি আমাদের কাছে এসেছেন। সেই মাধ্যম, সেই পথ, সেই জানালা বা সেই দরজাই হলেন প্রভু যিশু। তাই সে যখন আমার জীবনে, তখন আমরা হাজারো সমস্যায় থাকি, যেন কখনোর জন্য এমনটা না বলি যে প্রভু যিশু আমার জীবনে থাকার পরেও আমার কিচ্ছু হচ্ছে না। এমন কথা কখনোর জন্যই ঈশ্বরের কাছে জানিও না, কারণ তাতে তিনি দুঃখ পান, তাতে তিনি কষ্ট পান। তবে সেই মুহূর্তে আমাদের করণীয় কি? তবে সেই মুহূর্তে আমাদের করণীয় হলো এটাই, তার উপরে নির্ভর থাকা, তার উপরে নির্ভরশীল হয়ে থাকা।
আমরা অনেকের জীবন কাহিনী যদি পুরাতন নিয়ম থেকে পড়ি, আমরা দেখতে পাবো সেখান থেকে, সেখানে আছে পুরাতন নিয়মে যখন আমরা দেখব, বিশেষ করে যদি আমরা দানিয়েলের কাহিনী পড়ি, আমরা জানি সেই বিষয়ে অলরেডি, তবু আমরা আরেকটি বার শিক্ষা গ্রহণ করতে চাই বা করব যে আমরা জানি দানিয়েল ছিলেন একজন বিশ্বাসী এবং তিনি ছিলেন একজন নিখুঁত লোক, যার কোনো কাজেই কোনো রকমের খুঁত পাওয়া যেত না। তিনি এমনই একজন ছিলেন যিনি ভুল করেও কোনো ভুল কাজ করেনি, অর্থাৎ তার কোনোই খুঁত ছিল না। আর যেহেতু তার মধ্যে কোনো খুঁত ছিল না, তার এমন যে চরিত্র, তার এমন চরিত্রের ওপরেই দোষারোপ করার জন্য সেখানকার সেই রাজ্যের রাজার যারা লোকরা ছিলেন তারা কিন্তু উঠে পড়ে লেগেছিল। তখন তারা কি করেছিল যে দেখছে দানিয়েলের জীবনে কোনো খুঁত নেই, সে সুন্দরভাবে জীবনে রয়েছে, সে কোনো ভুল করে না, সে ধার্মিক, সে বিশ্বাসী, সে ঈশ্বর ভীরু, সে প্রভুকে সম্মান করে। ঠিক এই জায়গাগুলোতেই কিন্তু তারা চেয়েছিল দানিয়েলকে আঘাত করতে, আর করেও ছিল। সেই রাজ্যের দুজন অধ্যক্ষ এবং শাসকরা কি করেছিল, তারা দল বেঁধে রাজার কাছে গিয়ে একটি আদেশ জারি করতে চেয়েছিলেন। আর সেই আদেশটি ছিল এমনই যে তারা মহারাজকে বলেছিলেন, মহারাজ, আপনি একটি আদেশ জারি করেছেন যে পরবর্তী 30 দিনের মধ্যে যদি কেউ রাজাকে ছাড়া অন্য কোনো দেবতা বা মানুষের কাছে প্রার্থনা করে তবে তাকে আপনি সিংহের খাঁচায় নিক্ষেপ করবেন। দেখো, এমন আদেশ জারি করার পরেও যদি আমরা দানিয়েলকে দেখি, দানিয়েল কিন্তু একটুখানি সময়ের জন্যেও এইরকম পরিস্থিতির মধ্যে ভয় পায়নি। অর্থাৎ সে একমাত্র ঈশ্বরের আরাধনা করত, সে দানিয়েল সে প্রভুর আরাধনা করত, সে প্রভুর পথ থেকে সরেনি। এবং শুধুমাত্র যে প্রভুর পথ থেকে সরেনি এমনটা নয়, সে রাজার এই আদেশকে একেবারের জন্য ভয়ও পায়নি। কারণ সে একমাত্র ঈশ্বর বিশ্বাসী ব্যক্তি, সে ঈশ্বরকে ভয় করত, সে ঈশ্বরকে সম্মান করত, ঈশ্বরকে শ্রদ্ধা করত। তাহলে এমন একজন মানুষের তো আগে ভয় করা প্রয়োজন, এমন একজন মানুষের তো আগে চিন্তা করা প্রয়োজন যে আমার কি হবে। কারণ এখানে এই আদেশই জারি করা হলো যে যে ব্যক্তি রাজাকে ছাড়া কোনো দেবতা বা কোনো মানুষের উপাসনা করবে তাকে ধরে সিংহের খাঁচায় ফেলে দেওয়া হবে। ঠিক এমন একটা মুহূর্ত আমরা চিন্তা করে দেখি আমাদের জীবনের পরিস্থিতির সঙ্গে। এই ঘটনা তো সত্য ঘটনা, কিন্তু আমরা যে প্রত্যেক দিনের জীবনে চলি, এরকম কত বিপর্যয়ের মধ্য দিয়েই আমরা যাই, কত মানুষ আমরা ভেঙে পড়ি, মানসিকভাবে আমরা হারিয়ে যাই, কত কিছুই না আমাদের মধ্যে হয়। একবার আমরা চিন্তা করে দেখি। ঠিক এমনটাই এই সময় যদি দানিয়েলের জীবন থেকে শিক্ষা গ্রহণ করি, দানিয়েল সে কিন্তু যেমনভাবে প্রতিদিন চলতেন সেইভাবেই চলেছিলেন। প্রত্যেক দিনের মতন তিনি তিনবার করে নতজানু হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন আর তার গুণগান করতেন।
যখন তিনি এই আজ্ঞার কথা শুনলেন, সে কিন্তু প্রতিদিন যেভাবে ঈশ্বরের সেবা করতেন সেইভাবে সেই দিনও প্রভুর সেবাই চালিয়ে গেলেন। প্রত্যেক দিন যেভাবে প্রভুর কাছে নত হয়ে প্রার্থনা জানাতেন, প্রভুর গুণগান করতেন, সেই দিনেও তাতে কোনো ব্যতিক্রম ছিল না। সেই দিনেও সে সেইভাবেই প্রভুর সেবা কার্য করে চলেছিলেন। দেখো বলছে, যখন তিনি এই আজ্ঞার কথা শুনলেন, তিনি তার বাড়ির ভিতরে গিয়ে জেরুজালেমের দিকে খোলা জানলার কাছে গেলেন এবং নতজানু হয়ে প্রতিদিনের মতো ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। তার মধ্যে কিন্তু কোনো ভয় কাজ করেনি যে আমি ঈশ্বরের সেবা যদি করি আমাকে তো সিংহের গর্তে তবে ফেলে দেবে। আর দেখো, রাজার আদেশ অনুযায়ী কিন্তু তাই হয়েছিল, তাকে সিংহের গর্তে ফেলেও দেওয়া হয়েছিল। কিন্তু আনন্দের বিষয়, ঈশ্বরের গৌরবের বিষয়, সেই সিংহের গর্ত থেকে দানিয়েল বেঁচে অক্ষত অবস্থায় সুন্দরভাবে বেরিয়ে এসেছিলেন। কারণ সেই সময় তাকে কে সাহায্য করেছিলেন? স্বয়ং প্রভু তাকে সাহায্য করেছিলেন। এটাই আমার বোঝানোর বিষয়, বা আমি এটাই বলতে চাই যে আমাদের জীবনে মানসিক অবস্থা যেমনই হোক না কেন, আমরা যেমনই পরিস্থিতির মধ্যে পড়ি না কেন, আমরা মানসিক দিক থেকে যেমনই দুর্বল হয়ে পড়ি না কেন, যখন নিজের কোনো ভুল থাকে না, যখন আমরা কোনো ভুল করি না, যখন আমরা অপরাধবিহীন, অপরাধ নেই আমাদের মধ্যে, তখনও আমরা যেভাবে প্রভুতে চলব, যদি ভুল করেও থাকি তাহলে আমরা আগে ক্ষমা চাইব, প্রভুর কাছে নত হব যে প্রভু আমার ওই ভুল হয়েছিল, আমি তোমার কাছে ক্ষমা চাই। প্রভু ক্ষমা করেন এবং তোমার সেই কাজকে প্রভু আরও সুন্দরভাবে করে দেন। যখন সর্বশেষে তাকে ধন্যবাদ দাও এবং যখন চিন্তা করো যে কাজটা কিভাবে সম্পূর্ণ হলো, নিজেরা তখন বুঝতে পারি না যে এই এত সহজ কাজ করার জন্য আমার এত প্রবলেম হলো, তখন আমরা এই চিন্তা করি। কিন্তু বিশ্বাস করো, প্রভুর উপরে বিশ্বাস করো। কোনো অপরাধ থাকলে আগে প্রভুর কাছে ক্ষমা চাও, কারণ প্রভু যিশু হলেন সেই ঈশ্বর যিনি আমাদের সমস্ত পাপের ক্ষমা করেন, যিনি আমাদের সমস্ত ভুলের ক্ষমা করেন। তাই আমাদের ভুল থাকতেই পারে, আমাদের অপরাধ থাকতেই পারে, তার জন্য আগে ক্ষমা চাও, তিনি ক্ষমা করবেন। অনুতপ্ত হৃদয়ে তার কাছে ক্ষমা চাও, অনুশোচনায় পড়ে তার কাছে ক্ষমা চাও যে প্রভু তুমি আমাকে ক্ষমা করো, আমাকে তুমি বের করো, আমি এই ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। ক্ষমা চাও, কিন্তু কোনোভাবে বিপর্যস্ত হয়ে, মানসিক দিক থেকে বিধ্বস্ত হয়ে ভুল পথে যেও না, ভুল কাজ করো না। যখন জীবনে মানসিকভাবে দুর্বল সময় থাকাকালীন ভুল কাজগুলো করি, দিয়াবল সেই সময়গুলো সব থেকে বেশি করে সুযোগ নেয়, কারণ সে চায় আমরা যেন বিপদগামী হয়ে যাই, আমরা যেন বিপথে চলে যাই, আমরা যেন অন্য পথে চলে যাই। সেটা তার ইচ্ছা, সেটা সেই করতে চায়। তাই সেই সময়গুলোতেও প্রভুর ধন্যবাদ করো। আমরা দানিয়েলের জীবন থেকেই শিখলাম, তার জীবনে তো সেই সময় একটা মারাত্মক সময় ছিল। একবার নিজেরাই চিন্তা করি তো, আজকের যদি এরকম কোনো কিছু আমাদের দেশে ঘোষণা হয় কেউ নিজের মতন করে নিও না। আমি একটি সামান্য মাত্র উদাহরণ দিতে চাই যে যারা যারা আজকের আমরা প্রভু যিশুকে জানি, আমাদের কি করতে হবে। যেমনটা দানিয়েলের সময় হয়েছিল, সেই রাজার আদেশ ছিল যে কিনা ঈশ্বরের আরাধনা করবে, কোনো মানুষের কোনো দেবতার আরাধনা করবে, তাদেরকে ধরে সিংহের গর্তে ফেলে দেওয়া হবে। যদি আমরাও চিন্তা করি এমন কোনো কিছু ঘোষণা হয় যে যারা যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তাদেরকে ধরে ধরে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে, একটা উদাহরণস্বরূপ, এটা তো কোনোদিনও হবেও না, হয়ও না, হবেও না, আমি একটা জাস্ট উদাহরণ দিলাম। সেই সময় চিন্তা হবে না আমাদের? নিজেরা একবার সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখি তো, দেখা যাবে আমরা সেই সময়ই কত মানুষ যে প্রভুর পথ থেকে হারিয়ে গিয়ে অন্য পথে চলে যাব তার কোনো ঠিক থাকবে না। সেই সময় বোঝা যাবে আমাদের বিশ্বাসগুলো কেমন। সত্যি বলছি, সেই সময় ভয়ের চোটেই আমরা কি করব, যে যেখানে ছিলাম তখন বলবো আমি যেমন ছিলাম আমার সেটাই ভালো, আমার দরকার নেই। আবার আমরা কেউ কেউ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গিয়ে তো ভুল স্টেপও নিয়ে নেব। চিন্তা করে দেখি এই বিষয়গুলো একটু ভাববো। আর দেখো দানিয়েলের ক্ষেত্রেও তাই হয়েছিল, কিন্তু দানিয়েল হারায়নি। তাকে সিংহের গর্তে যদি পড়তেও হয় সে পড়েও ছিল, কারণ সে জানে আমি আবার উঠবো, প্রভুই আমাকে তুলবেন। ঠিক একই রকম যেমনই কিছু হোক না কেন, যাই কিছু হোক না কেন, আমি তো একটা উদাহরণস্বরূপ দিলাম, কিন্তু আমাদের জীবনে থাকার জন্য তো আমরা বিভিন্নভাবে মানসিকভাবে বিপর্যস্ত হই। সেই সময়গুলোতে প্রভুতে থাকতে হবে, তার উপরে বিশ্বাস করে থেকো। যদি আবারও বলছি, যদি অপরাধ থাকে প্রার্থনা করো, তিনি ক্ষমা করবেন। যদি ভুল থাকে তিনি ক্ষমা করবেন। কিন্তু একটা কথা মাথায় রেখো, যেন আমরা কোনো অন্য রকম কোনো খারাপ কাজ, কোনো মন্দের দিকে না দৌড়াই। কারণ আমরা যখন প্রভুর কাছে প্রথম এসেছিলাম, যখন প্রভু যিশুকে নতুন জেনেছিলাম, আমরা তখন প্রভুর কাছে এই কথাটা সবাই বলেছি যে যেমনই মুহূর্ত হোক, যেমনই পরিস্থিতি হোক, প্রভু আমি তোমার পথ থেকে নড়ব না। শুধু তখন যে বলেছি তা নয়, আমরা এখনও প্রার্থনা করার সময় বলি। অর্থাৎ আমরা সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে কমিটেড, আমরা আমাদের জায়গা থেকে নড়ব না। কারণ এই বিষয়ে আমরা প্রভুকে শপথ করেছি, প্রভু যেমনই মুহূর্ত আসুক আমি তোমাকে জানি, আমি তোমাকেই ধরে রাখবো, সেই পথ থেকে আমি হারাচ্ছি না, হারাবো না। যা হবে প্রভু তোমার কাছে থেকেই আমার হবে, আমি তোমাকে বিশ্বাস করি। যদি এইভাবে চলতে পারি, প্রভু আছেন, আর পরের চিন্তা করার দরকার নেই যে কি হবে, আগুনে গিয়ে পড়বো না সিংহের গর্তে গিয়ে পড়বো, আর তারপর কি হবে সেসব ভেবে লাভ নেই। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে থেকে কোথায় গিয়ে পড়লে কি হবে কি না হবে তখন আর ওইসব চিন্তা করে লাভ নেই, কারণ আমরা জানি প্রভু আছেন। তো আমি বিশ্বাস করি যারা মানসিক দিক থেকে দুর্বল আছো, তোমরা প্রত্যেকটা দিন প্রার্থনা করো প্রভুর কাছে যেন তিনি সাহায্য করেন। যদি কোনো ভুল থাকে তা স্বীকার করো, তা স্বীকার করতে শেখো, তা জানাতে শেখো প্রভুর কাছে। এবং প্রভুর কাছে কোনো কিছুকে বলতে লজ্জা পেও না, ভয় পেও না, ভয় পেও না, তা স্বীকার করো। যে বলছো তুমি প্রভুকে জানাবে, প্রভু জানবে এবং তার সঙ্গে সঙ্গে মানুষও জেনে যাবে বা কিছু হবে, এসব চিন্তা করো না। প্রভুর কাছে স্বীকার করো, তাতে তুমি আনন্দ হবে, তুমি আনন্দ পাবে, তুমি রক্ষা পাবে। এতে ঈশ্বরও খুশি হন যখন আমরা নিজের ভুল তার কাছে স্বীকার করি। তিনি চান তার সন্তানেরা যেন নত থাকে, তাই আমরাও এইভাবেই নত থাকতে পারি। তাই সমস্যা হলে আগে ভুল স্বীকার করো, সমস্যাগুলোকে প্রভুর কাছে জানাও। মানসিকভাবে বিপর্যস্ত থাকলে প্রার্থনা করো এবং প্রভুর অপেক্ষায় থাকো, উত্তর তোমাকে তিনি দেবেন। শুধু ধৈর্য ধরে থাকো। যেমনটা বাক্য বলে, নিজেদের সমস্ত চিন্তা ভাবনার ভার প্রভুর ওপরে ফেলিয়া দাও, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। এ কথা একদম সত্য। জীবনে দুঃখের সময়, কষ্টের সময় ঈশ্বরের প্রতি বিশ্বাসকে হারিও না, কারণ ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের জীবনকে আরও খাঁটি করে তোলে। তাই যখন তোমাকে সেই সুযোগ দেওয়া আছে যে জীবনের সমস্যার সময় তার কাছে প্রার্থনা করতে হবে, তাকে বললে তিনি উত্তর দেন, তাহলে কিসের চিন্তা করছি আমরা? কেন আমরা ভাবছি কোথায় যাব, কি করব, কি করলে কি উত্তর পাবো? কেন এই বৃথা চিন্তা আসছে আমাদের মনে? প্রভু তো আছেন আমাদের সঙ্গে, আমরা তার উপরে নির্ভর করব। আমি বিশ্বাস করি তোমরা এইভাবেই জীবনে চলবে এবং সত্যের পথে থেকে, সৎ পথে থেকে চলবে, ঈশ্বরের বিষয়ে চিন্তা করে চলবে, প্রভুর কাছে প্রার্থনা করে চলবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেকজনকে আশীর্বাদযুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.